এবার কেন্দ্রকে একশো দিনের কাজ চালু করতে হবে, হাইকোর্টের নির্দেশই বহাল রাখলো দেশের শীর্ষ আদালত। গত আঠারোই জুন হাইকোর্ট নির্দেশ দেয় পয়লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু করতে হবে কেন্দ্রকে। এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র, কিন্তু সেখানেও জোর ধাক্কা। কেন্দ্রের আবেদন খারিজ করে দিল শীর্ষ আদালত।
একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে গত তিন বছর ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। জল গড়ায় কলকাতা হাইকোর্টে, তারপর সুপ্রিম কোর্ট। সোমবার ছিল শুনানি। কেন্দ্রকে একশো দিনের কাজ চালুর যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল সেটাই বহাল রাখল শীর্ষ আদালত। বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা বলেন, কলকাতা হাইকোর্টের রায় হস্তক্ষেপ করার কারণ দেখছি না, কেন্দ্রের করা মামলা খারিজ করছি।
Kolkata high court order দিয়েছিল যে ফার্স্ট আগস্ট থেকে একশো দিনের কাজের টাকা দিতে হবে, সেই এসএলপি ডিসমিস করে দিয়েছে। তিরিশ সেকেন্ডও টাইম নেই। সলিসিটর জেনারেল একটু চেষ্টা করছিল, কিন্তু কোন জজ কোনো কথাই শোনেনি। হাইকোর্টের জাজমেন্টটা কারেক্ট, ছোট্ট জাজমেন্ট, ভালো জাজমেন্ট।
আপাতত একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, কোনো আইনি বাধা রইল না। রাজ্য সরকারকে অবিলম্বে স্কিম তৈরি করে যারা দরখাস্ত করেছেন তাদের কাজ দিতে হবে। করে মনরেগা পার্লামেন্টারি অ্যাক্ট তাকে কার্যকর করতে হবে।
একশো দিনের কাজে টাকা দেয় না কেন্দ্র, এই নিয়ে প্রথমে মামলা হয় কলকাতা হাইকোর্টে। গত জুন মাসে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ নির্দেশ দেয়, একশো দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা একটা রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না। কেন্দ্রকে আদালতের নির্দেশ, আগামী পয়লা অগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। এর জন্য বিশেষ নিয়ন্ত্রণ বিধি চালু করতে হবে কেন্দ্রকে।
বাংলাকে বঞ্চিত করেছে একশো দিনের কাজে। সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে একশো দিনের কাজ শুরু করার জন্য, যাতে শুরু করে কেন্দ্র সরকার, তার জন্য অনুরোধ জানাচ্ছি, আর কি বলবো। হ্যাঁ, সুবিধা হবে।
আমরা এনআরজিএসের কাজ পাচ্ছিলাম না, সেই জন্য আমাদের সংসারে অশান্তি হচ্ছিল। আমরা বাইরে যাচ্ছিলাম বিদেশে খাটনি খাটাখাটনির জন্য, কিন্তু এখন আমরা সুপ্রিম কোর্টের রায় রায় পেয়ে আমাদের আবার এনআরজিএসের কাজ পাবো।
এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। সেখানেই তারা জোর ধাক্কা খেল, কারণ হাইকোর্টের নির্দেশই বহাল রাখল শীর্ষ আদালত, খারিজ করে দিল কেন্দ্রের আবেদন। News eighteen Bangla.
একশো দিনের কাজ চালু করা নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো দেশের শীর্ষ আদালত, খারিজ করে দিল কেন্দ্রের করা মামলা। আর এই নিয়ে রাজনীতির হাওয়া গরম।
প্রথমে হাইকোর্টের নির্দেশ, সেই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র, কিন্তু দেশের শীর্ষ আদালত বহাল রেখেছে হাইকোর্টের নির্দেশ। অর্থাৎ পশ্চিমবঙ্গে চালু করতে হবে একশো দিনের কাজ, টাকা দিতে হবে কেন্দ্রকে। গরিবের কর্মসংস্থানের বড় ভরসা একশো দিনের কাজ। দু হাজার বাইশ সালের মার্চ থেকেই একশো দিনের প্রকল্পে পশ্চিমবঙ্গকে টাকা দেয় না কেন্দ্র। এতে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয় তৃণমূল। পরের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে তারা প্রচার করে তৃণমূলকে হারাতে না পেরে বিজেপি প্রতিহিংসার রাজনীতি করছে। বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার তাই ভাতে মারতে চাইছে। পাল্টা বিজেপি দাবি করে একশো দিনের কাজের টাকা আসলে তৃণমূল নেতাদের পকেটে ঢোকে, দুর্নীতির কারণেই টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্র। এ নিয়ে রাজ্যে বারবার ঘুরে গিয়েছে কেন্দ্রের টিম, তারা দিল্লিতে রিপোর্ট দিয়েছে। শেষমেশ এই একশো দিনের কাজের জল গড়ায় কলকাতা হাইকোর্টে। গত আঠেরোই জুন হাইকোর্ট নির্দেশ দেয় একশো দিনের কাজের মতো প্রকল্প এভাবে দিনের পর দিন বন্ধ রাখা চলবে না, পশ্চিমবঙ্গে এই প্রকল্প চালু করতে হবে কেন্দ্রকে। একে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে কেন্দ্র, কিন্তু তাদের সেই মামলা সোমবার খারিজ করে দেয় শীর্ষ আদালত, বহাল রাখে হাইকোর্টের নির্দেশ। এতে জোর ধাক্কা খেল কেন্দ্র। আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় সুর চড়িয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, বহিরাগত বাংলা বিরোধী জমিদারদের আরেকটি শোচনীয় পরাজয়। যখন রাজনৈতিকভাবে হারাতে ব্যর্থ হয় তখন বঞ্চনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিজেপি। এদিনের রায় তাদের মুখে গণতান্ত্রিক থাপ্পড়। আগেও বলেছি, আবারও বলবো, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দী।
বাংলাকে বঞ্চিত করেছে অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার। মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন, মুখ্যমন্ত্রী ধর্ণা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অভিযান করেছেন, কলকাতা হাইকোর্ট বলেছিল দিতে হবে, দেয়নি। সুপ্রিম কোর্টও আজকে পশ্চিমবঙ্গ সরকারের এবং তৃণমূল কংগ্রেসের বক্তব্যে সম্পূর্ণভাবে মান্যতা দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে সমস্ত বকেয়া টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়ে দেওয়া। আবার প্রমাণ হলো রাজনৈতিক প্রতিহিংসায় পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা বিজেপি করে।
কেন্দ্র কি করেছিল? টিম পাঠিয়েছিল, চারটি জেলাতে এনকোয়ারি করেছিল, ছশো তেরো কোটি টাকার অনিয়ম ধরা পড়েছে। হাইকোর্ট বলছে সেই রায়ে, যে রায়ের জন্য তৃণমূল কংগ্রেস নাচছে, যে এই চারটে ডিস্ট্রিক্ট বাদ দিয়ে বাদ বাকি ছয় জায়গায় তো কেন্দ্র সরকার এনকোয়ারি করবে দুর্নীতি হয়েছে কিনা। সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে, কোনো অসুবিধা নেই। আমরা বরাবরই বলেছি যে দুর্নীতি বন্ধ করো, দুর্নীতির টাকা ফেরত দাও, এবং আমাদের এমজিএনআরইজিএস অর্থাৎ একশো দিনের কাজ চালু হওয়া নিয়ে কোনো আপত্তি নেই।
একশো দিনের কাজের পাশাপাশি আবাসের টাকাও দীর্ঘদিন ধরেই বন্ধ করে দিয়েছে কেন্দ্র। এবার কি তাহলে আবাস চালু করার লড়াই?
এবার আবাস যোজনা হেন যেগুলো আছে সেগুলো ফাইল করা। বিজেপির নেতাদের গালে দুটো বড় বড় থাপ্পড় পড়লো, বাঙালির পেটে লাথি ভাই। দুই গুজরাটির কথায় আর মেজো খোকার জন্য এবং অন্যান্য সবাইকার জন্য মানুষ কি বোঝে না? মানুষ বোঝে। একটার পর একটা দিয়ে যাবো, ঘুমোতে দেবো না আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত। ছুটবে, দৌড়বে, দৌড়বে, প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়বে।
সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। অনেকের মতে এদিন সুপ্রিম কোর্ট যেভাবে কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রাখলো, সেটা ভোটের আগে তৃণমূলের কাছে বড় হাতিয়ার। তৃণমূল আবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হওয়ার সুযোগ পেয়ে গেল, প্রচার করার সুযোগ পেল যে কেন্দ্র এ রাজ্যের সঙ্গে বঞ্চনা করে, এর বিরুদ্ধেই তাঁদের লড়াই, যার জেরে কেন্দ্রকে ফের একশো দিনের কাজ শুরুর নির্দেশ দিয়েছে আদালত। পাল্টা বিজেপি এখনো দুর্নীতির অভিযোগকেই আঁকড়ে রয়েছে। News eighteen Bangla. পশ্চিমবঙ্গে গেরুয়া ফতোয়া, মাছ মাংসর দোকান বন্ধ রাখার নির্দেশ। অন্ডালে বিজেপির ফতোয়ায় সরব বিরোধীরা। ছট পুজো উপলক্ষে দোকান বন্ধ রাখার নির্দেশ বিজেপির। আজ অন্ডাল বাজারে তৃণমূল সিপিআইএম এর কর্মীরা দাঁড়িয়ে থেকে দোকান খোলা রাখলেন কর্মীরা।
বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী বলবো, তারা বাংলার ভাবাবেগে আঘাত করতে চেয়েছিল। তারা বিভিন্ন মাংসের দোকানে, মাছের দোকানে বিভিন্ন ব্যবসায়ীকে তারা হুমকি দিয়েছে। সে হুমকির প্রতিবাদে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি এবং ব্যবসায়ী বৃন্দের পাশে আছি, সাথে আছি। আর গোটা ভারতবর্ষের মানুষ কে কি পরবে, কে কি করবে, কে কি খাবে তা বিজেপি ঠিক করে দিতে পারে না।
ধান থেকে চাল, চালে মরছে ধান। চালকলের রাসায়নিক মেশা বর্জ্য সরাসরি মিশছে ধান জমিতে। হুগলি বর্ধমানে দেড়শোর বেশি চালকল কাটছে ধানের প্রাণ।
রাইস মিল, চালকল, এই চালকলের দূষণে নষ্ট হচ্ছে চাষের জমি। চালকলের রাসায়নিক মিশছে ধান জমিতে। পূর্ব বর্ধমানের বাজে কুমারপুর, এখানে বিঘের পর বিঘে ধান চাষের জমি, পাশেই পরপর রাইস মিল। এইসব মিলের বিষাক্ত রাসায়নিক মিশ্রিত জল গিয়ে পড়ছে চাষের জমিতে, ফলে ক্ষতি হচ্ছে জমির।
মূল সমস্যা মিলের জল, মিলের জল জমিতে ঢুকছে, জমির মাটি ক্যান্সারে পরিণত হয়েছে, ধান হচ্ছে না। এটাই আজকে নয়, আজ সাত থেকে আট বছর এই সমস্যায় ভুগছি। এখন চাইছি আমার উপযুক্ত জমির জল নিকাশি হোক।
এই দেখুন, রাইস মিল থেকে বেরোচ্ছে সালফার এবং নাইট্রোজেন মিশ্রিত বিষাক্ত জল, মিশছে ধান চাষের সেচ নালায়। অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কোনো নিয়ম মানছে না চালকল কর্তৃপক্ষ। বিষাক্ত জল শুদ্ধ না করেই নালা দিয়ে বের করে দেওয়া হচ্ছে, ঢুকছে চাষের জমিতে, যা কমিয়ে দিচ্ছে জমির উর্বরতা, ধানের ফলন। বিষাক্ত জলে কালো হয়ে যাচ্ছে চাষের জমি।
রাসায়নিক মিশ্রিত জল ঢুকছে মাটির গভীরেও, এর জেরে ভূগর্ভস্থ জলও বিষাক্ত হয়ে যাচ্ছে বলে আশঙ্কা। এখানেই শেষ নয়, চালকলের বিষাক্ত হাস্ক অ্যাশ উড়িয়ে দেওয়া হচ্ছে বাতাসে, যা গিয়ে পড়ছে গাছের পাতায়। এতেও চাষের ক্ষতি, স্বাস্থ্যেরও ক্ষতি।
গ্রামের মানুষ মানে পাঁশের জ্বালায় অতিষ্ঠ, তারা চলাহাঁটা করতে পারছে না। চলাহাঁটা করতে গেলে, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে লোকের চোখে মানে সে অন্ধ হয়ে যাওয়ার জোগাড়। বহন করার জন্য যে খরচটা হবে, সেই খরচটা বাঁচানোর জন্য তারা টোটাল সন্ধ্যের পর থেকে অ্যাশগুলোকে টোটাল ওই মেশিনের সাহায্যে চিমনির মাধ্যমে উড়িয়ে দিচ্ছে।
বহন করার জন্য, সংরক্ষণ করার জন্য খরচা।
সড়কের দুধারে অন্তত কুড়ি থেকে তিরিশটা পারবয়েল রাইস মিল চলছে। সেই রাইস মিলের যে হাস্ক অ্যাশ, হাস্ক অ্যাশ এখানে রাস্তার ধারে স্তূপাকৃতি করে ফেলে রেখে গেছে যারা কারখানার মালিকরা। আমরা দেখানোর চেষ্টা করব যে সেই হাস্ক অ্যাশ ফেলে রাখা হয়েছে জমিতেও, সেই হাস্ক অ্যাশ এসে স্তূপাকৃতি করে রেখে দেওয়া হয়েছে জমির মধ্যিখানে, এবং সে সেই পাঁশ জমিতে এসে মিশছে, জলের সঙ্গে মিশে জমিতে মিশছে, জমি তার উর্বরতা হারাচ্ছে, চাষি তার ফসল হারাচ্ছে, চাষি তার কোনো ফসলের দাম পাচ্ছে না।
একই ছবি হুগলিতে। আরামবাগ কলকাতা রাজ্য সড়কের পাশেও গজিয়ে উঠেছে একের পর এক চালকল। এরাও কোনো নিয়মকানুন মানছে না বলে অভিযোগ। এর জেরে ক্ষতি হচ্ছে ধান চাষে।
মিল করতে গেলে যে পলিউশনের যে রুলস অফ রেগুলেশনগুলো মানার দরকার, ওনারা একটাও কিছু মানেননি। আমরা পলিউশন দপ্তরে জানিয়েছিলাম, হ্যাঁ, বিডিওকে জানিয়েছিলাম, পঞ্চায়েতকে জানিয়েছিলাম, ডিএমকে জানিয়েছিলাম, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যেটা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের করণীয় সেটা সেটা না করেই তারা দায় এড়িয়ে যাচ্ছে। ক্যামেরায় শুভদীপ ঘোষের সঙ্গে প্রলয় লাহা, News eighteen Bangla.